আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য মোস্ট একটা ইম্পর্টেন্ট ভিডিও। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক হ্যাকড অ্যাকাউন্ট রিকভার করবেন। তো এই সাবস্ক্রাইবার ভাইটির অ্যাকাউন্টটা হ্যাকড হয়ে গিয়েছে। তো হ্যাকড হয়ে যাওয়ার পরে জিমেল অ্যাড ছিল, তো জিমেল অ্যাড থাকার কারণে আপনারা দেখতে পাচ্ছেন, তো জিমেল অ্যাড থাকার কারণে এখানে একটা সিকিউর লিঙ্ক ছিল। তো সেই সিকিউর লিঙ্কের মাধ্যমে আমি কিভাবে এই অ্যাকাউন্টটি সাকসেসফুলি হ্যাকারের থেকে উদ্ধার করি সেটি এই ভিডিওর মাধ্যমে একদম A to Z প্রমাণ সহকারে দেখবেন। তো এটা ভিডিওর প্রথম পার্ট, আপনারা দ্বিতীয় পার্ট মানে আপলোড করে দিব খুব শীঘ্রই। তো দেখতে পাচ্ছেন এখানে হ্যাভিং ট্রাভেল নামে যে একটা অপশন রয়েছে, তো ট্রাভেলে ক্লিক করব। তারপর এইখান থেকে I don't have my phone অপশনের উপর ক্লিক করব। তারপর কন্টাক্ট আস অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে upload your ID card option চলে আসছে। তারপর আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, তো এইখানে আমার একটা ফ্রেশ ইমেল দেওয়া লাগবে। তো আমি একটা ফ্রেশ ইমেল বসিয়ে নিব, যেটার সাথে কোনো প্রকার কোনো ফেসবুক কানেক্টেড নেই। তো বসিয়ে নেওয়ার পরে এখানে এখন আমি যে মেলটা দিয়েছি, তো এই মেলে একটা কনফার্মেশন কোড আসবে। তো আমি এখন কনফার্মেশন কোডটা আমি এখন কপি করে নিব। কনফার্মেশন কোডটা কপি হয়ে গেলে জাস্ট আমি এখানে পুনরায় সেখানে গিয়ে পেস্ট করে দিব কনফার্মেশন কোড অপশনে। পেস্ট করে নেক্সট অপশনের উপর ক্লিক করব। তারপর এখানে আপনাদের ডকুমেন্ট সাবমিট করার যে অপশন সেটা চলে আসবে। তো এখান থেকে আমি যেই ডকুমেন্টটা সাবমিট মানে করব সেই নামটা অর্থাৎ সেই রিজনটা সিলেক্ট করে এখানে আমি অ্যাটাচ করে নিব। তো যে সাবস্ক্রাইবার আইডির অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, তো ওনার আইডির নাম এবং ডেট অফ বার্থডে অনুযায়ী আমি একটা ডকুমেন্ট তৈরি করেছিলাম। তো ওই ডকুমেন্টটা আমি এখানে অ্যাটাচ করে এখানে সাবমিট করলাম। দেখতে পাচ্ছেন যে আমার সাবমিটটা সাকসেসফুলি অর্থাৎ সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো সাবমিট হয়ে যাওয়ার পর আমি এখানে ভিডিও স্কিপ করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশনে আমার মেইল চলে আসছে, আমি যেই সাবমিট করেছিলাম। তো আমি মেইল থেকে গেট ব্যাক ইনটু your অ্যাকাউন্টের লিঙ্কটা কপি করে নিয়েছি। আর ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি অনেক কিছু স্কিপ করেছি। তো আপনারা টেনে টেনে ভিডিওটা না দেখে ফুল ভিডিওটা প্লে করবেন। তারপর এখানে আমি পেস্ট করার পরে আপনাদের যাদের অনেকেরই কিন্তু এই সমানে আমার ভিডিওতে নর্মালি প্রত্যেকটা ভিডিওতে আপনারা যদি ভিডিওটা মানে মনোযোগ সহকারে ফুল ভিডিওটা প্লে করেন, নর্মালি এক থেকে দুইটা ট্রিক্স আপনারা শিখতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে লিঙ্ক কিন্তু কাজ করতেছে না। তো সেটা কিভাবে আমি কাজ করাই দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এইখানে আসার পরে আরেকটা ট্যাব নেবেন, ট্যাব নেওয়ার পরে একটা লিঙ্ক রয়েছে, তো সেই লিঙ্কটা এখন আমি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে ফরগেটেন পাসওয়ার্ড নামে যে একটা অপশন রয়েছে, তো পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করব। তারপর এখানে আমার একটা ক্যাপচা পূরণ করতে হবে। তো আমি ক্যাপচাটা যেভাবে লেখা আছে তো সেভাবে লিখে নিব। লেখার পরে জাস্ট এখানে ইন্টার পাসওয়ার্ড টু লগ ইনের উপর আমি যেই টেম্পোরারি যে একটা পাসওয়ার্ড দিয়ে থাকে রিভিউতে, তো সেটা দেওয়ার পরেই কন্টিনিউ অপশনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই নাম্বারে টু ফ্যাক্টর অন করা। তো এটা যেহেতু অ্যাক্সেস নেই, তো নো অপশনের উপর ক্লিক করব। আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকড হয়ে গিয়েছে, তো তারা যদি রিকভার করতে চান, তো আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।